হাল্ক আমার বাড়ি থেকে বিয়ের কথা বলছে, আমি কি করব? আমি তো তোমাকে ছাড়া বাঁচবো না।
আচ্ছা, আমি দেখছি কি করা যায়।
চাচা, আমি আপনার মাইয়া হেনাকে অনেক ভালোবাসি, আমরা বিয়ে করতে চাই।
হাল্ক, তোর কাছে টাকা নাই,
তাই আমার মাইয়ারে তোর লগে বিয়া দিমু না। আজ টাকার লাইগা হেনারে আমার লগে বিয়া দিতে চাইলো না। আমি অনেক টাকা কামামু, সেদিন আমি হেনারে বিয়া করুম।
মা, আজকে টিহার লাইগা হেনারে আমার লগে বিয়া দিতে চায় নাই ওর বাপ। আমি একদিন অনেক টাকা কামামু। হাল্ক, তুমি যে সেনাবাহিনীর চাকরির জন্য আবেদন করেছিলে, তোমার চাকরি হয়ে গেছে।
আলহামদুলিল্লাহ।
আল্লাহ, তুমি আমার সৃষ্টিকর্তা, তুমি আমার প্রতিপালক। হে মহান রব, তুমি আমার সহায় হও। আমি আজকে ট্রেনিং করতে যাচ্ছি। হাল্ক, তুমি আমাদের এই চাকরির জন্য একবারে পারফেক্ট। তুমি চালিয়ে যাও, সবাই তোমার পাশে আছে।
আরো জোরে, সাবাস সৈনিক।
বন্ধুরা, আজ আমার প্রথম বেতন পেলাম। আমি এখন আমার গ্রামের বাড়িতে যাব এবং আমার হেনাকে বিয়ে করব। চলে এসেছি। এখন হেনার জন্য চুড়ি আর শাড়ি কিনতে হবে। চাচা, আমারে লাল কালারের চুড়ি দেখান। চাচা, আমাকে ওই লাল কালারের শাড়িটা দেন।
হাল্ক ভাই, চাকরি থেকে আসলেন?
মিষ্টি কোথায়? মিষ্টি ছাড়া কিন্তু কাজ হবে না।
ভাতিজা, মিষ্টি আমার বিয়ার পরে খাওয়ামু।
চাচা, বাড়িঘর এত সাজানো কেন? আর হেনা কোথায়?
বাবা, হেনা বিয়ে হয়ে গেছে। না, আমি বিশ্বাস করি না, এ হতে পারে না। হায় আল্লাহ, আমার কাহিনী তো বাংলা সিনেমার মতো হইছে। এখন কি আবার গান গেয়ে হবে নাকি?
প্রেমের সমাধি ভেঙে মনের শিকল ছিঁড়ে পাখি যায় উড়ে যায়।
আমি এখন একজন আর্মি অফিসার। তুমি যদি আমাকে ভুলে যেতে পারো, তবে আমি ভুলে যাব। বিদায়।
বন্ধুরা, হেনা গেছে তো কি হইছে, আরো মেয়ে তো আছে, সেখান থেকে একজনকে বিয়ে করব।
বন্ধুরা, আজ থাকো তোমরা, দেখা হবে অন্য কোনো একদিন। বিদায়।
তুমি যাকে হারিয়েছ, সে তোমাকে দুর্বল করেনি, সে তোমাকে একজন সহিক মানুষ বানিয়েছে।
প্রিয় দর্শক, এমন সুন্দর ও শিক্ষণীয় ভিডিও দেখতে চাইলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করো।